ও বাদশা নামদার, আমার প্রত্যেক সম্পত্তির ভিটা খনন করার সময় সাদা সাদা তিনটা পাথর পেয়েছিলাম। কয়টা পাথর?
কয়টা পাথর?
তিনটা পাথর পেয়েছিলাম।
তিনটা পাথর পেয়েছিলাম।
যেই পাথরগুলো আপনার তৈরি করা মসজিদের পাথরের মতোই সেম সেম হুবহু একই কালার।
যেই পাথরগুলো আপনার তৈরি করা মসজিদের পাথরের মতোই সেম সেম একই কালার।
এই জন্য সুযোগ পেয়েছিলাম আপনার মসজিদে কেউ দান করতে পারবে না, আপনি ঘোষণা করেছেন, এলান করেছেন।
এই জন্য পেয়েছিলাম, আপনার মসজিদে কেউ দান করতে পারবে না, আপনি ঘোষণা এলান করেছেন, কিন্তু আমি দেখলাম একই রকম পাথর যদি দান করি আপনি দেখতে পারবেন না।
কিন্তু আমি দেখলাম একই রকম পাথর যদি দান করি আপনি দেখতে পারবেন না। আমি গভীর রাতে গিয়ে বলেছিলাম, আমার আল্লাহ, বাদশা তো নিষেধ করেছে, তার সামনে বা তার জানার মতে কেউ দান করতে পারব না, কিন্তু আল্লাহ আমার এই তিনটা পাথর বাদশার পাথরের মতোই পাথর, আমি বা তিনটা পাথর রাতের গভীরে এই সমস্ত পাথরের স্তূপের মধ্যে রেখে গেলাম।
আমি গভীর রাতে গিয়ে বলেছিলাম, বাদশা তো নিষেধ করেছে, তার সামনে বা তার জানার মতে কেউ দান করতে পারবো না, কিন্তু আমার এই তিনটা পাথর বাদশার পাথরের মতোই পাথর, আমি বা তিনটা পাথর রাতের গভীরে এই সমস্ত পাথরের স্তূপের মধ্যে রেখে গেলাম।
আল্লাহ কেউ দেখে নাই, শুধু আপনাকেই দেখাইলাম।
আল্লাহ কেউ দেখে নাই, শুধু আপনি।
আল্লাহু আকবার। ফেরাউনকে ধ্বংস করার মূল যন্ত্র হলো তার ক্ষমতার লোভ, আর কারুনকে ধ্বংস করার মূল যন্ত্র হলো তার সম্পদের লোভ।
ফেরাউনকে ধ্বংস করার মূল যন্ত্র হলো তার ক্ষমতার লোভ, আর কারুনকে ধ্বংস করার মূল যন্ত্র হলো তার সম্পদের লোভ।
সম্পদ রাখতে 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 কেতাবের মধ্যে দেখলাম তার যেই খাদ্য গুদাম ছিল, খাদ্য গোডাউন ছিল, এই গোডাউনের চাবি বহন করার জন্য 60টা গাধা খচ্চর, 60টা খচ্চর তার এই চাবি বহন করার জন্য লাগতো।
রাখতে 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 কিতাবের মধ্যে দেখলাম তার যেই খাদ্য গুদাম ছিল, খাদ্য গোডাউন ছিল, এই গোডাউনের চাবি বহন করার জন্য 60টা গাধা খচ্চর, 60টা খচ্চর তার এই চাবি বহন করার জন্য লাগতো।
খচ্চর কি জিনিস?
খচ্চর কি জিনিস?
গাধাও না ঘোড়াও না, এর মাঝামাঝি একটা প্রাণী, সেটার নাম হলো খচ্চর।
গাধাও না ঘোড়াও না, এর মাঝামাঝি একটা প্রাণী, সেটার নাম হলো খচ্চর।
এই খচ্চর লাগতো 60টা।
এই খচ্চর লাগতো 60টা।
এরপরেও সেই গাধাগুলো ভারীতে ওজনে নুয়ে যেত, হেলে যেত।
এরপরেও সেই গাধাগুলো ভারীতে ওজনে নিয়ে যেত, হেলে যেত।
এছাড়া যদি কোনো পুরুষ পুরুষ মানুষেরা যদি এই চাবিগুলো বহন করতো, তাহলে শক্তিশালী 40 জন পুরুষ মিলে এই চাবির বোঝা বহন করা লাগতো।
এছাড়া কোনো পুরুষ মানুষেরা যদি এই চাবিগুলো বহন করতো তাহলে শক্তিশালী 40 জন পুরুষ মিলে এই চাবির বোঝা বহন করা লাগতো।
কারুনের সম্পদের গোডাউনের চাবি ছিল এতগুলো।
কারুনের সম্পদের গোডাউনের চাবি ছিল এতগুলো।
আমরা 70টা উটের কথা শুনি, কিন্তু আমি নগদ কেতাবের মধ্যে দেখেছি।
আমরা 70টা উটের কথা শুনি, কিন্তু আমি নগদ কিতাবের মধ্যে দেখেছি।
যাই হোক, এ পর্যায়ে আমাদের মৃত্যু থেকে কারোর পালানোর সুযোগ নাই।
যাই হোক, এ পর্যায়ে আমাদের থেকে কারোর পালানোর সুযোগ নাই।
শুধু তা নয়, মসজিদের খাট, এটাও কবি সুন্দর করে বলেন, চারজনার ওই পালকিতে ওরে আধার ঘরে থাকিতে, তোরা যাইবিনি কেউ আমার মাটির বাড়িতে, তোরা যাইবিনি কেউ আমার মাটির বাড়িতে।
শুধু তা নয়, মসজিদের খাট, এটাও কবি সুন্দর করে বলেন,
আমার মাটির বাড়িতে কেউ যাবে?
কেউ যাবে?
কথা বলেন।
কথা বলেন।
চারজনার ওই পালকিতে ওরে আধার ঘরে থাকিতে, তোরা যাইবিনি কেউ আমার মাটির বাড়িতে, তোরা যাইবিনি কেউ আমার মাটির বাড়িতে। 3.5 হাত মাটির নিচে ছোট্ট একটি ঘর, ওরে সেই ঘরেতে তুমি একা, বাকি সবাই পর। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ হয় নাই, জোরে বলেন ঠিক কিনা? 3.5 হাত মাটির নিচে ছোট্ট একটি ঘর, ওরে সেই ঘরেতে তুমি একা, বাকি সবাই পর। কেউই তোমার ছোট্ট ঘরের সাথী তো হবে না রে, কেউই তোমার ছোট্ট ঘরের সাথী তো হবে না রে, তোরা যাইবিনি কেউ আমার মাটির বাড়িতে, তোরা যাইবিনি কেউ আমার মাটির বাড়িতে। আমার মাটির বাড়িতে কেউ যাবে না। হাদিসের ভিতরে এই কথাটাই আসছে, ওয়ায়াবকা ওয়াহিদুন, সেটা হলো আমল।
হাদিসের ভিতরে এই কথাটাই আসছে, সেটা হলো আমল।
পৃথিবীতে যা কিছু আছে এগুলো কেউ সাথে যাবে না।
পৃথিবীতে যা কিছু আছে কেউ সাথে যাবে না, যত অর্থ সম্পদ, অট্টালিকা, বিল্ডিং কিছুই আমার বাড়িতে আমার সঙ্গে হবে না।
যত অর্থ সম্পদ, অট্টালিকা, বিল্ডিং কিছুই আমার বাড়িতে আমার সঙ্গী হবে না। তবে সাথী হবে, বাতি হবে আমার একমাত্র আমল।
তবে সাথী হবে, বাতি হবে আমার একমাত্র আমল।
সে আমলটা কি হবে?
সে আমলটা কি হবে?
আল কাইয়িসু মান দানা নাফসাহু আমিলা লিমা বা'দাল মাউত। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে পৃথিবীর মানুষ, তোমাদের মাঝে ওই ব্যক্তি হলো জ্ঞানী যেই ব্যক্তি মৃত্যুর পরবর্তী জীবনের জন্য কিছু সঞ্চয় করে।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে পৃথিবীর মানুষ, তোমাদের মাঝে ওই ব্যক্তি হলো জ্ঞানী, যেই ব্যক্তি মৃত্যুর পরবর্তী জীবনের জন্য কিছু সঞ্চয় করে।
আমরা ওই মৃত্যুর পরবর্তী জীবনের জন্য কিছু সঞ্চয় করা দরকার আছে না নাই?
আমরা ওই মৃত্যুর পরবর্তী জীবনের জন্য কিছু সঞ্চয় করা দরকার আছে নাই?
আমাদের সেই পৃথিবীতে সেই জগতে আমল করতে হবে।
আমাদের সেই পৃথিবীতে সেই জগতে আমল করতে হবে।
এই আমল যখন করব, আমাদের আমলের মধ্যে তিনটা জিনিস আছে।
এই আমল যখন করব, আমাদের আমলের মধ্যে তিনটা জিনিস আছে।
প্রত্যেকটা মানুষ মারা যাওয়ার সাথে সাথে তাদের সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, তবে তিনটা আমল জারি থাকবে।
প্রত্যেকটা মানুষ মারা যাওয়ার সাথে সাথে তাদের সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, তবে তিনটা আমল জারি থাকবে।
তা কি?
তা কি?
সদকাতুন জারিয়াতুন, সদগায় জারিয়া, আর ওয়ালাদুন সলিহুন, নেক সন্তান।
জারিয়াতুন, সদকা জারিয়া, আর সালিহুন, নেক সন্তান।
কি সন্তান?
কি সন্তান?
নেক সন্তান।
নেক সন্তান।
আর তার পৃথিবীতে নিজের হাতে কিছু আমল করা, ইবাদত বন্দেগী, এগুলোই তার সম্বল।
আর তার পৃথিবীতে নিজের হাতে কিছু আমল করা, ইবাদত বন্দেগী, এগুলোই তার সম্বল।
এছাড়া কোনো জিনিস আর তার সাথে যাবে না।
এছাড়া কোনো জিনিস আর তার সাথে যাবে না।
আচ্ছা, এই তিনটার মধ্যে আমরা সিরিয়ালে শোনার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি।
আচ্ছা, এই তিনটার মধ্যে আমরা সিরিয়ালে শোনার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি।
এই তিনটার মধ্যে ওয়ালাদিন সলিহীন, নেক সন্তান।
এই তিনটার মধ্যে সলিহীন, নেক সন্তান।
নেক সন্তান কি জিনিস?
নেক সন্তান কি জিনিস?
নেক সন্তান আমার আপনার সন্তানকে যদি কোরআন পড়ানোর উপযুক্ত বানাইতে পারি, আমার আপনার সন্তানকে যদি নেক আমলের উপযুক্ত বানাইতে পারি, আমার আপনার সন্তানকে যদি সঠিক পথে পরিচালিত করতে পারি, এটা হলো ওয়ালাদিন সলিহীন, নেক সন্তান।
নেক সন্তান আমার আপনার সন্তানকে যদি কোরআন পড়ানোর উপযুক্ত বানাইতে পারি, আমার আপনার সন্তানকে নেক আমলের উপযুক্ত বানাইতে পারি, আমার আপনার সন্তানকে যদি সঠিক পথে পরিচালিত করতে পারি, নেক সন্তান।
এরপরে আসেন নেক সন্তানের মধ্যে আর একটা নতুন কথা, কোরআন হাদিসের রিসার্চ থেকে আমি আর একটা নতুন পরামর্শ আপনাদেরকে দিব, যে কথাটা হয়তো বা আপনারা শোনেন নাই।
এরপরে আসেন নেক সন্তানের মধ্যে আর একটা নতুন কথা, কোরআন হাদিসের রিসার্চ থেকে আমি আর একটা নতুন পরামর্শ আপনাদেরকে হয়তো আপনারা শোনেন নাই, অনেক দূর থেকে আসছি, নতুন কথা যদি আপনাদের দিতে না পারি তাহলে ব্যাপার স্যাপার আছে না?
অনেক দূর থেকে আসছি, কিছু নতুন কথা যদি আপনাদের দিতে না পারি তাহলে একটা ব্যাপার স্যাপার আছে না? কথা বলেন।
কথা বলেন।
বলবেন যে হুজুর এটা তো নতুন না, আসেন নতুনের মতোই আপনাদেরকে বুঝাবো, তবে কোরআন হাদিসের মধ্য থেকেই আমি এনেছি।
বলবেন যে হুজুর এটা তো নতুন না, আসেন নতুনের মতোই আপনাদের তবে কোরআন হাদিসের মধ্য থেকেই আমি এনেছি।
তাহলে সন্তানদেরকে আমরা ছোটবেলায় ট্রেনিং দেব, কি দিব?
তাহলে সন্তানদেরকে আমরা ছোটবেলায় ট্রেনিং দেব, কি দিব?
আওয়াজ দিয়ে বলেন কি দিব?
আওয়াজ বলেন কি দিব?
হয় নাই, আওয়াজ হয় নাই, আরো জোরে বলেন কি দিব?
কি দিব?
ট্রেনিং দিব। এই ট্রেনিং দিব আমরা দুই তিন অবস্থায়, দুই তিন পদ্ধতিতে।
ট্রেনিং দিব। এই ট্রেনিং দিব আমরা দুই তিন অবস্থায়, দুই তিন পদ্ধতি।
তা হলো বাড়িতে ফকির আসে, কি আসে?
তা হলো বাড়িতে ফকির আসে, কি আসে?
ফকির আসে।
ফকির আসে।
আচ্ছা, এখানে একটা কথা মনে পড়ে গেল, বলেই ফেলি।
আচ্ছা, এখানে একটা কথা মনে পড়ে গেল, বলেই ফেলি।
এক ব্যক্তি কুকুরের তিনটা স্বভাব দেখে কুকুরকে বলতেছে, ভাই কুকুর, এই তিনটা জিনিস তোমার খুব খারাপ, তিনটা জিনিস খুব খারাপ।
এক ব্যক্তি কুকুরের তিনটা স্বভাব দেখে কুকুরকে বলতেছে, ভাই কুকুর, এই তিনটা জিনিস তোমার খুব খারাপ, তিনটা জিনিস খুব খারাপ।
কি তিনটা জিনিস?
কি তিনটা জিনিস?
একটা হলো তুমি দাঁড়ায় দাঁড়ায় উঁচু জায়গায় প্রস্রাব করো, এই জিনিসটা তো ঠিক না।
একটা হলো তুমি দাঁড়ায় দাঁড়ায় জায়গায় প্রস্রাব করো, এই জিনিসটা তো ঠিক না।
আচ্ছা বুঝলাম, আরেকটা কি জিনিস?
আচ্ছা বুঝলাম, আরেকটা কি জিনিস?
আরেকটা হলো বাড়িতে কুকুর গেলে তুমি ঘেউ ঘেউ করো, বাড়িতে ফকির গেলে তুমি ঘেউ ঘেউ করো।
আরেকটা হলো বাড়িতে কুকুর গেলে ঘেউ ঘেউ করো, বাড়িতে ফকির গেলে ঘেউ ঘেউ করো।
আচ্ছা দুইটা হলো, আর একটা কি জিনিস?
আচ্ছা দুইটা হলো, আরেকটা কি জিনিস?
তুমি রাতের গভীরে ঘেউ ঘেউ করো, মানুষের ঘুমের ডিস্টার্ব করো।
রাতের গভীরে ঘেউ ঘেউ করো, মানুষের ঘুমের ডিস্টার্ব করো।
কুকুর বলতেছে, ভাই তোমার প্রশ্ন শেষ?
কুকুর বলতেছে, ভাই প্রশ্ন শেষ?
বলে হ্যাঁ, এবার আমার থেকে উত্তর নাও।
বলে হ্যাঁ, এবার আমার থেকে উত্তর দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কুকুর বলে, ও আল্লাহর বান্দা,
কুকুর বলে, ও আল্লাহর বান্দা,
আমি রাতের গভীরে ঘেউ ঘেউ কেন করি?
আমি রাতের গভীরে ঘেউ ঘেউ কেন করি?
আল্লাহর বান্দারা দিনের বেলা কেউ আল্লাহকে ডাকে না, কেউ আল্লাহর ইবাদত করে না, কিন্তু রাতের গভীরে আল্লাহ তাআলা চতুর্থ আসমানে সে ডাকাডাকি করে, শেষ রাতে ডাকে।
বান্দারা দিনের বেলা কেউ আল্লাহকে ডাকে না, ইবাদত করে না, রাতের গভীরে আল্লাহ তাআলা আসমানে এসে শেষ রাতে ডাকে।
আমি মনে করি ও আল্লাহর বান্দা, তুমি সারাদিন আল্লাহকে ডাকতে পারো নাই, কিন্তু শেষ রাতে তোমার আল্লাহ তোমার কাছে এসে ডাকে।
শেষ রাতে আল্লাহ এসে ডাকে।
এমন একটা সময়, এমন একটা প্লাস পয়েন্ট, এমন একটা সুন্দর সুযোগ তুমি হাতছাড়া করো না।
এমন একটা সময়, এমন একটা প্লাস পয়েন্ট, এমন একটা সুন্দর সুযোগ তুমি হাতছাড়া করো না।
তুমি জলদি করে জেগে ওঠো, ওঠো, তাহাজ্জুদের নামাজ পড়ে মালিককে ডাকো।
জলদি করে জেগে ওঠো, ওঠো, তাহাজ্জুদের নামাজ মালিককে ডাকো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জবাব একটা গেল।
জবাব একটা গেল।
দুই নাম্বার জবাব, তুমি বলেছিলা আমি ফকির দেখলে ঘেউ ঘেউ করি, কেন করি?
আমি
জবাব তুমি শোনো।
তুমি শোনো,
ও আল্লাহর বান্দা, পৃথিবীতে মানুষ হয়ে মানুষের কাছে চায়, নিজের জন্য চায়, পেটের জন্য চায়, এটা আমার কাছে ভালো লাগে না।
মানুষের কাছে চায়, নিজের জন্য চায়, পেটের জন্য চায়, এটা আমার কাছে ভালো লাগে না।
আমি মনে করি তুমি আল্লাহর বান্দা, তোমার হাতটা আল্লাহর কাছেই পেতে দাও।
আমি মনে করি তুমি আল্লাহর বান্দা, তোমার হাতটা আল্লাহর কাছে।
এই জন্য ফকির মানুষের ঘরে ঘরে ঘুরে, মানুষের দ্বারে দ্বারে ঘুরে, নিজের জন্য ঘুরে।
এই জন্য ফকির মানুষের ঘরে ঘরে ঘুরে, মানুষের দ্বারে দ্বারে ঘুরে, নিজের জন্য ঘুরে।
এই জন্য আমি ফকিরকে দেখে ঘেউ ঘেউ করি।
এই জন্য আমি ফকিরকে দেখে ঘেউ ঘেউ করি।
জবাব কয়টা হলো?
কয়টা হলো?
আর আছে কয়টা?
আর আছে কয়টা?
একটা কি, তুমি উঁচু জায়গায় প্রস্রাব করো কেন?
একটা কি, জায়গায় প্রস্রাব করো কেন?
কুকুর জবাব দেয়, আল্লাহর বান্দা, আমি জানি উঁচু জায়গায় প্রস্রাব করা ঠিক না, প্রস্রাবটা নিচের দিকেই আসে, কিন্তু আমার একটা চেষ্টা, আমার একটা প্রচেষ্টা, আমার একটা চিন্তা, তা হলো আমি উঁচু জায়গায় প্রস্রাব করি, এই জন্য আমার প্রস্রাবটা যেন উঁচুতেই শেষ হয়ে যায়, নিচে যেন না আসে। কারণ জানি না আল্লাহর কোন জমিনে কোন বান্দা সেজদা করে আল্লাহকে ডাকে। আল্লাহু আকবার। আমি এই জন্য জমিনের মধ্যে প্রস্রাব করি না। দেখছেন কুকুরের কথা। এবার ফকির, ওই যে বলছিলাম বাচ্চাদেরকে ট্রেনিং দিতে হবে, মনে আছে? যেই বাচ্চারা ছোট ছোট বাচ্চা বাড়িতে ফকির আসে, মিসকিন আসে, ওই বাচ্চাদেরকে মাঝে মাঝে আমার সাধ্য মোতাবেক 10 টাকা 5 টাকা যা পারি ফকিরকে দান করব। কিন্তু মাঝে মাঝে ওই মাসুম বাচ্চার হাত দিয়ে দান করাইতে হবে। ওই বাচ্চা আজও যদি দেখে, কালও যদি দেখে, এরপরেও যদি দেখে, ওই বাচ্চার ট্রেনিং হয়ে যাবে যে বাড়িতে ফকির আসলে কিছু দান করতে হয়। সুবহানাল্লাহ। আসুন কাজে কি হবে পরে আসি। এরপরে আমার বৃদ্ধ মা আছে ঘরে, আমার বৃদ্ধ বাবা আছে ঘরে, মাঝে মাঝে আমার সাধ্য মোতাবেক কিছু ফল ফ্রুট, আঙ্গুর বেদানা কিনবো, মাকে দিব, বাবাকে দিব, আমার হাত দিয়ে দিব, অথবা আমার বিবি নিজের হাত দিয়ে কিছু খাবার তৈরি করে আমার মাকে আমার বাবাকে দিবে, অথবা আমার শ্বশুর শাশুড়িকে দিবে। মাঝে মাঝে ওই সন্তানের হাতে প্লেটটা দিতে হবে, যাও তোমার দাদুকে, তোমার দাদু দাদাকে দিয়ে আসো, তোমার দাদিকে দিয়ে আসো। এটা দেখে দেখে ওই বাচ্চার ট্রেনিং হবে। এরপরে সেবা শুশ্রূষা মাঝে মাঝে বাচ্চাকে দিয়েও করাইতে হবে। আর একটা জিনিস হলো দোয়ার মজমায় যেখানে ছোট ছোট বাচ্চারা আসছে, দোয়ার মজমায় ছোট ছোট মেয়ে বাচ্চা হলেও সমস্যা নাই, তবে যখন বালেগা হবে, ওই বালেগা হওয়ার পরে ওই মাসুম বাচ্চাগুলো পর্যন্তই আনা যাবে। তবে বালেগা হওয়ার পরে মেয়েদেরকে আর কোনো মজমায় নেওয়া দরকার নাই, যাওয়া যাবে না। তবে ছেলেদেরকে ছোট থেকে বড় পর্যন্ত দোয়ার মজমায়, ভালো কাজের মজমায় নিয়ে যাওয়া দরকার। এটা দেখে দেখে ওই বাচ্চা ট্রেনিং হয়ে যাবে। আজ যদি আমি আছি তাকে শিখিয়ে দিয়ে গেলাম, যেদিন আমি থাকবো না আমার সন্তান আমাকে দেখে দেখে বলবে আমি ওই বনবাড়িয়া মসজিদের মাহফিলে গিয়েছিলাম, আব্বুর সাথে গিয়েছিলাম, ঈদের নামাজে গিয়েছিলাম। কিন্তু যেদিন আমি থাকবো না আমার সন্তান ঠিকই মাহফিলে চলে আসবে। সুবহানাল্লাহ। আমার সন্তান আমাকে দেখেছে, দাদিকে, নানিকে, দাদাকে কিভাবে খেদমত করতে হয়। আমি যেদিন বয়োবৃদ্ধ হব ওই সন্তান নিজের হাতে খাবার খাওয়াবে আমাকে, আপনাকে, আবার তার সন্তানকে ট্রেনিং দিবে। এই ট্রেনিংটা যতদিন থাকবে ততদিন পর্যন্ত ওই পরিবার থেকে কোনো মানুষ বৃদ্ধাশ্রমে যাইতে হবে না। সুবহানাল্লাহ।
এরপরে ফকির মিসকিন এরা আমাকে আপনাকে দেখে দেখে ফকিরকে দান করা শিখবে, মসজিদে দান করা শিখবে, মাদ্রাসায় দান করা শিখবে।
এরপরে ফকির মিসকিন এরা আমাকে আপনাকে দেখে দেখে ফকিরকে দান করা শিখবে, মসজিদে দান করা শিখবে, মাদ্রাসায় দান করা শিখবে।
এই দানগুলো করা দেখে শিখে যাবে।
এই দানগুলো করা দেখে শিখে যাবে।
যখন একদিন আমি থাকবো না, আপনি থাকবো না, তখন আমার কথা মনে করে দুটি চোখের পানি ছেড়ে দিয়ে তারা দৌড়ে এসে আল্লাহর ঘর মসজিদ কোথায় নির্মাণ হয়, আল্লাহর নবীর ঘর মাদ্রাসা কোথায় নির্মাণ হয়, সেখানে দৌড়ে এসে এসে তারা মন খুলে খুলে দান করবে।
যখন একদিন আমি থাকবো না, আপনি থাকবো না, তখন আমার কথা মনে করে চোখের পানি ছেড়ে দিয়ে তারা দৌড়ে এসে আল্লাহর ঘর মসজিদ কোথায় নির্মাণ হয়, আল্লাহর নবীর ঘর মাদ্রাসা কোথায় নির্মাণ হয়, সেখানে দৌড়ে এসে এসে তারা মন খুলে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাদশাহ হারুন রশিদ সবাইকে যখন বলে দিলেন এদিকে মসজিদ হয়ে গেছে, তিনি সুন্দর সবুজ শ্যামল মরুভূমির মধ্যে যাচ্ছেন।
বাদশা হারুন রশিদ সবাইকে যখন বলে দিলেন এদিকে মসজিদ হয়ে গেছে, সুন্দর সবল মরুভূমির মধ্যে যাচ্ছেন, স্বপ্নের মধ্যে যাইতে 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 দেখা গেল যে একটা সুন্দর বিল্ডিং দেখা যায়।
স্বপ্নের মধ্যে যাইতে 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 দেখা গেল যে একটা সুন্দর বিল্ডিং দেখা যায়। অনেক অনেক ফেরেশতারা তাকে সম্বর্ধনা করছে আর বলছে, হে বাদশাহ হারুন রশিদ, এই বিল্ডিংটা আপনার নামেই বরাদ্দ করা।
অনেক অনেক ফেরেশতারা তাকে সম্বর্ধনা করছে আর বলছে, হারুন রশিদ, এই বিল্ডিংটা আপনার নামে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন বাদশাহ হারুন রশিদ দেখেন, হ্যাঁ, তার বিল্ডিংয়ের মধ্যে সুন্দর একটা বিল্ডিং, বিল্ডিংয়ের মধ্যে তার নাম বাদশাহ হারুন রশিদ লেখা।
তখন বাদশা হারুন রশিদ দেখেন, হ্যাঁ, তার বিল্ডিং এর মধ্যে সুন্দর একটা বিল্ডিং, বিল্ডিং এর মধ্যে তার নাম বাদশা হারুন রশিদ লেখা।
এবার সে বলছে, বাহ, আমার জন্য তো বিল্ডিং হয়েছে, তাহলে আমি এবার বিল্ডিংয়ের মধ্যে যাইতে চাই।
এবার সে বলছে, বাহ, আমার হয়েছে,
কিন্তু ফেরেশতারা বলে, হে বাদশাহ হারুন রশিদ, এই বিল্ডিং আপনার নামে তবে ঠিক আছে, তবে এই বিল্ডিংয়ের মধ্যে যাওয়ার সময় এখনো আপনার হয় নাই।
যাইতে চাই। ফেরেশতারা বলে, এই বিল্ডিং আপনার নামে তবে ঠিক আছে, তবে এই বিল্ডিং এর মধ্যে যাওয়ার সময়
কখন হবে?
কখন হবে?
মানে এখন আপনি মরেন নাই, এই বিল্ডিং আপনার যাওয়ার এখনো সময় হয় নাই।
মানে এখন আপনি মরেন নাই, এই বিল্ডিং আপনার যাওয়ার এখনো সময় হয় নাই।
কিন্তু বাদশাহ হারুন রশিদ মনে আফসোস নিলেন।
কিন্তু বাদশা হারুন রশিদ মনে আফসোস নিলেন, আবার তাকা দেখেন তার বিল্ডিং এর পাশে একটা হুবহু সেম সেম একই কোয়ালিটি
আবার তাকা দেখেন তার বিল্ডিংয়ের পাশেই একটা হুবহু সেম সেম একই কোয়ালিটি একটা বিল্ডিং দেখা যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার ফেরেশতাদেরকে প্রশ্ন করেন, ও ফেরেশতারা, আমার নামে একটা বিল্ডিং বুঝলাম, কিন্তু ওই বিল্ডিংটা কার?
এবার ফেরেশতাদেরকে প্রশ্ন করেন, ও ফেরেশতারা, আমার নামে একটা বিল্ডিং বুঝলাম, ওই বিল্ডিংটা কার?
ফেরেশতারা জবাব দেয়, ওটা একটা গরিব মিস্ত্রির বিল্ডিং।
ফেরেশতারা জবাব দেয়, ওটা একটা গরিব
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গরিব মিস্ত্রির বিল্ডিং কিভাবে হলো?
গরিব মিস্ত্রির বিল্ডিং কিভাবে হলো?
কয়, আপনার মসজিদ নির্মাণে যতগুলো পাথর ছিল একই রকম পাথর ওই ব্যক্তিও দান করেছিল।
কয়, আপনার মসজিদ নির্মাণে যতগুলো পাথর ছিল একই রকম পাথর ওই ব্যক্তিও দান করেছিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার সে বাদশাহ হারুন রশিদ এলাকার মধ্যে দাওয়াতের ব্যবস্থা করলেন, সবাইকে দাওয়াত করলেন।
এবার সে বাদশা হারুন রশিদ এলাকার মধ্যে দাওয়াতের ব্যবস্থা করলেন, সবাইকে দাওয়াত করলেন।
করার পরে ওনার উদ্দেশ্য হলো, কে দান করলো, আমার থেকে আমি এত টাকা দান করে মসজিদ তৈরি করলাম, আবার আরেকজন এত বড় দানবীরকে, তার নামে একটা বিল্ডিং হয়ে গেছে, এই দানবীরকে আমার দেখা দরকার।
করার পরে ওনার উদ্দেশ্য হলো, কে দান করলো, আমার থেকে আমি এত টাকা দান করে মসজিদ তৈরি করলাম, আবার আরেকজন এত বড় দানবীরকে, তার নামে একটা বিল্ডিং হয়ে গেছে, এই দানবীরকে আমার দেখা দরকার।
সবাইকে দাওয়াত করলেন যে এই মসজিদে কে দান করেছে।
সবাইকে দাওয়াত করলেন যে এই মসজিদে কে দান করেছে, কেউ আর কথা বলে না।
কেউ আর কথা বলে না। বাদশাহ হারুনুর রশিদ ডাকছে, ভয়ে সবাই থরথর করে কাঁপছে, কেউ আর কথা বলে না।
বাদশা হারুন রশিদ ডাকছে, ভয়ে সবাই থরথর করে কাঁপছে, কেউ আর কথা বলে না।
তারপরে বলছে, এখানে যাদেরকে বসাইছি কেউ বাড়িতে যাইতে পারবে না, এই প্রমাণ যদি কেউ আমাকে না দেয় যে কে এই মসজিদে দান করেছে।
তারপরে বলছে, এখানে যাদেরকে বসাইছি কেউ বাড়িতে যাইতে পারবে না, এই প্রমাণ যদি কেউ আমাকে না দেয় যে কে এই মসজিদে দান করেছে।
তখন এক কোণা থেকে একটা যুবক থরথর করে কাঁপছে আর সামনে আসছে, বলছে, বাদশা নামদার, আমার তো ভয় হয়, বলতে সাহস হয় না, কিন্তু আমি চেয়েছিলাম আমার গোপন দান কেউ আর না জানুক, কিন্তু আমার আল্লাহ সেটা প্রকাশ করে দিয়েছেন।
তখন এক কোণা থেকে একটা যুবক থরথর করে কাঁপছে আর সামনে আসছে, বলছে, আমার তো ভয় হয়, বলতে সাহস হয় না,
এই জন্য বাধ্য হলাম আপনার কাছে বলার জন্য। ও বাদশা নামদার, আমার প্রত্যেক সম্পত্তির ভিটা খনন করার সময় সাদা সাদা তিনটা পাথর পেয়েছিলাম। কয়টা পাথর? তিনটা পাথর পেয়েছিলাম। যেই পাথরগুলো আপনার তৈরি করা মসজিদের পাথরের মতোই সেম সেম হুবহু একই কালার। এই জন্য সুযোগ পেয়েছিলাম আপনার মসজিদে কেউ দান করতে পারবে না, আপনি ঘোষণা করেছেন, এলান করেছেন, কিন্তু আমি দেখলাম একই রকম পাথর যদি দান করি আপনি দেখতে পারবেন না। আমি গভীর রাতে গিয়ে বলেছিলাম, আমার আল্লাহ, বাদশা তো নিষেধ করেছে, তার সামনে বা তার জানার মতে কেউ দান করতে পারব না, কিন্তু আল্লাহ আমার এই তিনটা পাথর বাদশার পাথরের মতোই পাথর, আমি বা তিনটা পাথর রাতের গভীরে এই সমস্ত পাথরের স্তূপের মধ্যে রেখে গেলাম। আল্লাহ কেউ দেখে নাই, শুধু আপনাকেই দেখাইলাম। আল্লাহু আকবার। তখন বাদশা খুশি হয়ে ওই যুবককে বুকের সাথে জড়ালেন যে যুবক, তোমার দান কেউ দেখে নাই, কেউ জানে না, দুনিয়ার কোনো একটা পোকামাকড়ও জানে না, কোনো মাছি পর্যন্ত খবর জানে না, আমি বাদশা জানি না, কিন্তু যাকে দেখানোর উদ্দেশ্যে দান করেছিলাম উনি তো ঠিকই তোমার দানকে দেখেছেন আর তোমার অন্তরের খবর রেখেছেন। তোমার অন্তরে যতটুকু এখলাস ছিল, তোমার অন্তরের এখলাস দেখিয়া তিনটা পাথরের বিনিময় আমি একটা পুরা মসজিদ তৈরি করে যে পরিমাণ একটা জান্নাত পেয়েছি, আল্লাহ তাআলা তোমাকে তিনটা পাথরের বিনিময় একই রকম জান্নাত দান করেছে। সুবহানাল্লাহ। এইরকম আমরা গোপন দানও করতে পারি। ওই যে এক বান্দা দেখেন, এরকম মানুষ পাওয়া খুব মুশকিল, মুসলমানদের জন্য দোয়া চেয়ে উনি দান করেছেন, সেই জন্য আছে কেন উনি এটা বুঝতে পেরেছেন যে আজকে বিভিন্ন মুসলিম দেশগুলো এবং অন্য অন্য দেশগুলো মুসলমানদের উপরে অত্যন্ত নির্যাতন নিপীড়ন নির্যাতন নির্যাতিত হচ্ছে, তারা মা বোনেরা তাদের ইজ্জত চলে যাচ্ছে। এই দেশকে রক্ষা করার জন্য, আমাদের এই সোনার বাংলাদেশকে রক্ষা করার জন্য অনেক মা বোনেরা ইজ্জত দিয়েছেন। আমার সোনার বাংলা, আপনার সোনার বাংলা স্বাধীন করার জন্য অনেক যুবক ভাই, অনেক বৃদ্ধ বাবারা তাদের জীবনের মায়া ত্যাগ করে মা বাবার কথা ভুলে গিয়ে, নিজের মাসুম বাচ্চাদেরকে ভুলে গিয়ে নিজের জানটাকে আল্লাহর জমিন এই বাংলাদেশের জন্য দান করেছেন। সুবহানাল্লাহ। এক এলাকায় একজন লোক ছিলেন, ওনার একটা মাত্র মেয়ে ছিল, আর কোনো সন্তান ছিল না, আর কোনো সন্তান ছিল না।
লোক ছিলেন, ওনার একটা মাত্র মেয়ে ছিল, আর কোনো সন্তান ছিল না, আর কোনো সন্তান ছিল না।
এখন ওই ব্যক্তি মারা গেছেন, তার বন্ধু অনেক দূরে থাকে।
এখন ওই ব্যক্তি মারা গেছেন, তার বন্ধু অনেক দূরে থাকে।
উনি স্বপ্নে দেখেন এই বন্ধুর কবর আযাব হচ্ছে।
উনি স্বপ্নে দেখেন এই কবর আযাব হচ্ছে।
কি হচ্ছে?
কি হচ্ছে?
কবর আযাব হচ্ছে।
কবর আযাব হচ্ছে।
এটা একটা ঘটনার ভিতরে এভাবে পাওয়া যায়।
এটা একটা ঘটনার ভিতরে এভাবে পাওয়া যায়।
তো ওই বন্ধু খুঁজতে খুঁজতে এলাকায় চলে আসছেন, বন্ধুর এলাকায় আসছেন।
ওই বন্ধু এলাকায় চলে আসছেন, বন্ধুর এলাকায় আসছেন, আসার পরে খুঁজতেছেন আমার বন্ধুর বাড়ি কোথায়।
আসার পরে খুঁজতেছেন আমার বন্ধুর বাড়ি কোথায়। অনেক দিন পরে সাক্ষাৎ।
অনেকদিন পরে সাক্ষাৎ।
আগের যুগের মানুষের তো মোবাইল ছিল না, তাই না?
আগের যুগে মোবাইল ছিল না, তাই না?
এক বন্ধু আর এক বন্ধুর বাড়িতে খোঁজ খবর করে করে যাইতেন।
এক বন্ধু আরেক বন্ধুর বাড়িতে খোঁজ খবর করে করে যাইতেন।
এখন যেমন 2-4-6 মাস পরে গেলে এলাকা পরিবর্তন, তাই না?
এখন যেমন 2-4-6 মাস পরে গেলে এলাকা পরিবর্তন, তাই না?
বিল্ডিং, রাস্তা, ঘর বাড়ি সব পরিবর্তন।
বিল্ডিং, রাস্তা, ঘর বাড়ি সব পরিবর্তন।
উনি অনেক দিন পরে আসছেন, বন্ধুকে স্বপ্ন দেখে তার অন্তর কেঁপে উঠেছে, বন্ধুর বাড়িতে আসছেন।
অনেকদিন পরে আসছেন, বন্ধুকে স্বপ্ন দেখে তার অন্তর কেঁপে উঠেছে, বন্ধুর বাড়িতে আসছেন।
আসার পরে খুঁজে পাচ্ছেন না, খুঁজতে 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 বলছেন, আমার এই বন্ধু, তার নাম এই, সে তার বাড়ি কোথায়?
আসার পরে খুঁজে পাচ্ছেন না, খুঁজতে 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 বলছেন, আমার এই তার নাম এই, সে তার বাড়ি কোথায়?
বলছেন অমুক জায়গায়।
বলছেন অমুক জায়গায়।
যাওয়ার পরে বলছেন তার বাড়িতে কেউ আছে, তার ছেলে বা কেউ কোনো কেউ আছে, আত্মীয় স্বজন আছে?
যাওয়ার পরে বলছেন তার বাড়িতে কেউ আছে, তার ছেলে বা কেউ আছে, আত্মীয় স্বজন আছে?
বলছে না, কেউ তো নাই, তবে তার একজন মেয়ে আছে।
না, কেউ তো নাই, তবে তার একজন মেয়ে আছে।
খুঁজতে খুঁজতে জিজ্ঞেস করা হলো তার মেয়ে কোথায় গেছে?
খুঁজতে খুঁজতে জিজ্ঞেস করা হলো তার মেয়ে কোথায় গেছে?
বলছে ওই তো পাশের পুকুর দেখা যায়, ওই পুকুরের মধ্যে সে গোসল করতে গেছে।
বলছে ওই তো পাশে পুকুর দেখা যায়, ওই পুকুরের মধ্যে সে গোসল করতে গেছে।
কিন্তু ওই মেয়েটা ছিল বদচরিত্র, কুচরিত্র।
কিন্তু ওই মেয়েটা ছিল চরিত্র, কুচরিত্র।
কুচরিত্র বোঝেন, তার চরিত্র ভালো ছিল না, তার অভ্যাস ছিল এলাকার যুবকদের সঙ্গে সময় কাটানো।
কুচরিত্র বোঝেন, তার চরিত্র ভালো ছিল না, তার অভ্যাস ছিল এলাকার যুবকদের সঙ্গে সময় কাটানো।
এবার ওই মহিলা তার ওই দিনে ওই সময়ও তার মনের আশা পূরণ করে সে পুকুরে গেছে গোসল করার জন্য।
এবার ওই মহিলা তার ওই দিনে ওই সময়ও তার মনের আশা পূরণ করে পুকুরে গেছে গোসল করার জন্য।
সেখানে গিয়ে যখন গোসল করতে নামবে এমত অবস্থায় ওই বাবার বন্ধু চলে আসছে, বলছে মা, তোমার বাবার নাম কি এই?
সেখানে গিয়ে যখন গোসল করতে নামবে এমন অবস্থায় ওই বাবার বন্ধু চলে আসছে, বলছে, মা, তোমার বাবার নাম হ্যাঁ।
বলে হ্যাঁ। বলে এই।
বলে এই।
তোমার বাবা কতদিন হলে মারা গেছে?
তোমার বাবা কতদিন হলে মারা গেছে?
কিছুদিন আগে মারা গেছে।
কিছুদিন আগে মারা গেছে।
ও মা, তোমার বাবা কবরে অনেক কষ্টে আছে, তোমার বাবার জন্য কিছু দান সদকা করে দোয়া করে দাও।
ও মা, তোমার বাবা কবরে অনেক কষ্টে আছে, তোমার বাবার জন্য কিছু দান করে দাও।
এবার ওই কুচরিত্র মহিলা বলছে, আমার বাবা তো আমার জন্য কিছুই রেখে যায় নাই, আমি কি দান করব?
এবার ওই মহিলা বলছে, আমার বাবা তো আমার যায় নাই, আমি কি দান করব?
কয় তুমি যা পারো তাই দান করো।
তুমি যা পারো তাই দান করো।
তখন ওই মহিলা আপনার মানে অবহেলাবশত হাস্যস্থলে অবহেলা করে এক চল্লু পানি নিয়ে উপরে জোরে ফিক মেরে দেয় আর বলে, এই যে দিলাম আমার বাবার জন্যে, কিছুই নাই, আমি আর কি দান করব, কিছু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম, মানে অবহেলা করে এই নিয়ে নাও দান করলাম।
ওই মহিলা আপনার মানে অবহেলাবশত উচ্চস্বরে অবহেলা করে এক চুল্লু পানি নিয়ে উপরে জোরে মেরে দেয় আর বলে, দিলাম আমার বাবার জন্যে, কিছুই নাই, আমি আর কি দান করবো, কিছু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। অবহেলা করে এই নিয়ে নাও দান করলাম।
এই পানি এক চল্লু পানি পুকুরের পাড়ের ওপার এক জামাত পিপিলিকা অনেক দিন পর্যন্ত তারা পানি পায় না।
এই পানি এক পানি পুকুরের পাড়ের ওপার এক জামাত পিপিলিকা অনেকদিন পর্যন্ত পানি পায় না।
ওই এক জামাত পিপিলিকা তাদের বাসার মধ্যে, বাড়ির মধ্যে, তাদের এরিয়ার মধ্যে ওই পানি ছিটে পড়ে গেছে।
ওই এক জামাত পিপিলিকা তাদের বাসার মধ্যে, বাড়ির মধ্যে, তাদের এরিয়ার মধ্যে ওই পানি ছিটে পড়ে গেছে।
পড়ার সঙ্গে সঙ্গে অনেক দিনের তৃষ্ণার্ত পিপিলিকারা নতুন জীবন ফিরে পেয়েছে।
পড়ার সঙ্গে সঙ্গে অনেক দিনের তৃষ্ণার্ত পিপিলিকারা নতুন জীবন।
এবার ওই পিপিলিকার দল আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ
এবার ওই পিপিলিকার দল আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ
তোমার কোন বান্দা কোন বান্দি আমাদের অনেক দিনের পানির পিপাসা নিবারণ করেছে, আল্লাহ তাকে সহ তার আত্মীয় স্বজন যারা কবরে আছে, আমাদের এই পানি দান করার কারণে আমরা নতুন জীবন ফিরে পেলাম। আল্লাহ তাদের জন্য দোয়া করি, তাদেরকে আপনি মাফ করিয়ে দেন, আমিন। এবার ওই পিপিলিকার জামাত দোয়া করার পর ঘটনা বিপরীত হয়ে গেল, কিন্তু ওই বন্ধু এই অবস্থা দেখে তার মনটা খারাপ হয়ে গেল, সে চলে গেল বাড়িতে। কিন্তু যখন রাতের বেলা ঘুমিয়েছে, স্বপ্নের ভিতরে দেখে তার বন্ধু কবরের ভিতরে জান্নাতের আরাম আয়েশের ভিতরে চলে। সুবহানাল্লাহ। এবার বলছে, বন্ধু তোমার এই কঠিন আযাবের থেকে কোন কারণে তুমি মাপ পাইলা? কই যে আমার মেয়ে কিছু পানি দান করেছিল অট্টহাসির ছলে, অবহেলার ছলে, সেই দানটাই আমার আল্লাহ কবুল করে নিয়েছে। এই কবুল করার বিনিময়ে আল্লাহ তাআলা ওই পিপিলিকারা দোয়া করেছিল, দোয়ার বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে জাহান্নামের আযাব থেকে জান্নাত দান করেছে। তাহলে দেখেন, এই মেয়েটা কি ভালো নিয়তে, ভালো উদ্দেশ্যে, ভালো মনে দান করেছে?
তাহলে দেখেন এই মেয়েটা কি ভালো নিয়তে, ভালো উদ্দেশ্যে, ভালো মনে দান করেছে?
ভালো মনে কিন্তু দান করেনি, অবহেলা করে দান করেছে।
ভালো মনে কিন্তু দান অবহেলা করে দান করেছে।
অবহেলার দানটাও আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, হে বান্দি, তুমি যা কেন না দাও, এটাই আমি কবুল করলাম, এর উছিলায় তোমার বাবার কবর আযাব মাফ করে দিলাম।
অবহেলার দানটাও হে বান্দা, হে বান্দা, তুমি যা কেন না দাও, এটাই আমি কবুল করলাম, এর উসিলায় মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।